প্রিয় ছাত্রছাত্রীরা, যেটা করাবো পেজ পঞ্চান্ন, পঞ্চম শ্রেণীর চার নম্বর অঙ্ক, যেটা খুব V.V.I অঙ্ক, যেটা এবার আসার খুব চান্স সবার ক্ষেত্রেই, খুব V.V.I অঙ্ক। তো প্রথমে কি বলছে, পঁচাত্তর লিটার কেরোসিন তেল পঁচিশ লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করা করে রাখতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে, প্রতি টিনে কত লিটার তেল ধরবে। তো সবার বলছে সমান মাপের বলছে, তাহলে কি করবো আমরা লসাগু প্রক্রিয়াকে সবার আগে কি করবো, গসাগু করবো। তো পাঁচ দিয়ে দেখবো, যেহেতু কি হচ্ছে শেষে যদি পাঁচ আর শূন্য থাকে তাহলে সেটা কি দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়। তো পাঁচ দিয়ে যদি পঁচাত্তরকে কি করবো আমি আগে পাঁচ দিয়ে অর্থাৎ পঁচাত্তরকে যদি আমি ভাগ করে দেখি কত বেরোবে, অর্থাৎ কত বেরোচ্ছে পনেরো। পাঁচ দিয়ে এবার পঁচিশকে যদি দিই পাঁচ পাঁচে পঁচিশ, আবার শেষে পাঁচ আছে তাহলে কি হবে, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ। আর গসাগু সবসময় কি করতে হয়, ধারের গোলা ধরতে হয়। কি ধরতে হয়, ধারের গোলা। সবসময় কি করতে হয়, ধারের গোলা। আর লসাগুর গসাগুর ক্ষেত্রে কি করতে হয়, দুটো সংখ্যায় একই সংখ্যাতে দিতে হবে তাহলেই কিন্তু যাবে। দুটো সংখ্যায় একই সংখ্যাতে দিতে হবে তাহলেই কিন্তু যাবে। তার ধারের গোলা কি করতে হবে, গুণ করবো। কত হচ্ছে পঁচিশ লিটার, কত হচ্ছে পঁচিশ লিটার। তাহলে কি করলাম, এক একটা টিনে কত লিটার করে তেল ধরবে, তাহলে প্রতি টিনে তেল ধরবে, প্রতি টিনে তেল ধরবে, তেল ধরবে পঁচিশ লিটার। এবার বলছে পেট্রোলের জন্য কত টিন লাগবে, আগে পেট্রোল আছে না আগে কেরোসিন তেল লাগবে, কেরোসিন তেলের জন্য টিন লাগবে, কেরোসিনের জন্য কেরোসিন তেলের জন্য টিন লাগবে কত লাগবে, কি বলছে পঁচাত্তর, পঁচাত্তর লিটার হচ্ছে কেরোসিন তেল ছিল, তাহলে পঁচিশ লিটার করে যদি প্রতি টিনে তেল ধরে তাহলে পঁচাত্তর লিটারের জন্য কতগুলো কতগুলো টিন লাগবে, তাহলে কি করতে হবে, তাহলে ভাগ করতে হবে, পঁচাত্তর ভাগ পঁচিশ সমান সমান তিনটি। তাহলে পেট্রোল পেট্রোলের জন্য পেট্রোল তেলের জন্য টিন লাগবে, তাহলে পেট্রোল কত ছিল পঁচিশ লিটার, তাহলে পঁচিশ লিটার একটা টিন, তাহলে কি করতে হবে পঁচিশ ভাগ পঁচিশ, পঁচিশ ভাগ পঁচিশ সমান সমান একটি। অর্থাৎ এক একটা টিনে কি থাকে পঁচিশ লিটার করে তেল, তাহলে তাহলে পঁচাত্তর লিটার যদি তেল থাকে কেরোসিন তেল, তাহলে কটা টিন লাগবে, তাই পঁচিশ দিয়ে আমি কি করলাম পঁচাত্তরকে ভাগ করে দিলে লাগবে তিনটে। আর কি দেখলাম পেট্রোলের জন্য কটা টিন লাগবে পঁচিশ, যেহেতু পঁচিশ লিটার পঁচিশ লিটার পেট্রোল ছিল তাহলে পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে একটি, তাহলে মোট কতগুলো টিন লাগলো, মোট টিন লাগবে, মোট টিন লাগবে তিন যোগ এক সমান সমান চারটি। এই অঙ্কটা খুব V.V.I, এটা কিন্তু তোমরা অঙ্কটা অবশ্যই প্র্যাকটিস করবে, এটা কিন্তু প্রায় কিন্তু স্কুলে আসে।